এখান থেকে আইসা দেখি দিঘিতে পানি নাই।
কেটে ফেলছে, কেটে ফেলে কীরকম যেন খাকা করতেছে রোদে।
উন্নয়ন করা হয়েছে, তবে এই উন্নয়নটা এই মুহূর্তে গলার কাটা বলা যায়। প্রাকৃতিকভাবেই দীর্ঘদিনে গড়ে উঠেছে আলতাদীঘি শালবনের এ চিত্র। নওগাঁ জেলার ধামুরহাট উপজেলা সদর থেকে মাত্র দুই কিলোমিটার উত্তর দক্ষিণে অবস্থিত এ শালবন। সবুজ সৌন্দর্যে ভরপুর এ শালবনকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয় দু হাজার বারো সালে। বন বিভাগের মতে একসময় এই বনে বাস করত বাঘ, সিংহ, অজগর সহ বিভিন্ন প্রজাতির হিংস্র প্রাণী। ছিল হরিণ, বানর, ময়ূর ও অসংখ্য ছোট ছোট প্রাণীকুলের বাস। তবে বর্তমানে বাঘ সিংহ না থাকলেও রয়েছে অজগর, মেছোবাঘ, কিছু ছোট প্রজাতির প্রাণী ও পাখি। আলতাদীঘি শালবনের প্রধান বৈশিষ্ট্য ঝরা পাতার বন। গাছের সঙ্গে পেঁচিয়ে থাকা লতাগুল্ম, উই পোকার বড় বড় ঢিবি ও পাখির ডাক পর্যটকদের আকৃষ্ট করে। তবে একসময়ের জীব বৈচিত্র্যে ভরপুর এই উদ্যান এখন উন্নয়নের নামে জীব বৈচিত্র্য ধ্বংস করায় পড়েছে নানা সংকটে। প্রকল্প বাস্তবায়নের নামে কৃত্রিম স্থাপনা নির্মাণ করায় জীব বৈচিত্র্যের উপর বিরূপ প্রভাব পড়েছে। এতে মারা যাচ্ছে প্রাকৃতিক শালগাছ, হারিয়ে যাচ্ছে অনেক প্রাণী। গত দুই বছরে বনের বিভিন্ন প্রান্তে দশটি অগ্নিকাণ্ডের ঘটনাও ঘটেছে। এর পিছনে কারা দায়ী তা বের করার বিষয়ে বন কর্মকর্তারা যতটা না চিন্তায়, তার চেয়ে বেশি ভাবিয়ে তুলছে এই জনপদের পরিবেশবিদদের। নওগাঁর ফুসফুস নামে পরিচিত এ বনের সর্বনাশ মানেই জেলাবাসীকে অনেক বড় লোকসান গুনতে হবে। আলতাদিঘির যে দুই পার, এই পারে এই মুহূর্তে একটা খাঁখা অবস্থা। উন্নয়ন করা হয়েছে, তবে এই উন্নয়নটা এই মুহূর্তে গলার কাটা বলা যায়। এতগুলো গাছ কাটা হয়েছে এই দুই পাশে। এই গাছগুলো একদিকে আলতাদিঘির যে সৌন্দর্য ধরে রাখত, অন্যদিকে এই গাছ পুরো আলতাদিঘিকে তার যে সৌন্দর্যের মোড়ক তা কিন্তু প্রকাশ ঘটত। তো আমরা এর আগেও এসেছিলাম, আমরা আপনাদের এই চিত্রগুলি দেখাই। ডান পাশে আপনাদের এই চিত্রটি একটু দেখাই কেমন ছিল আগের আলতাদিঘি আর বর্তমান এর এই আলতাদিঘিটা কোন পর্যায়ে নিয়ে এসেছে। শুধুমাত্র একটি ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারটি দেখানো যাচ্ছে না। এই ওয়াচ টাওয়ারের দর্শকদের আলতাদিঘি দেখাবে, আলতাদিঘি বনটাকে দেখানো হবে এবং আলতাদিঘিকে গভীরতা করা হবে। এরকম বিভিন্ন এখানে প্রজেক্টের যে ছক তা আঁকা হয়েছে।
কিন্তু সার্বিক চিত্র পুরো আলতাদীঘি এখন একটা বন শূন্য হওয়ার কথা বলা যায়, উজাড় হয়েছে। দুই পাশের অসংখ্য গাছ ছিল, যে গাছগুলো কেটে ফেলার পরে এই আলতাদিঘিটা এখন একটা নগ্ন আলতাদিঘির মধ্যে চলে এসেছে। সামনে প্রশ্ন তোলা হচ্ছে, পরিবেশবিদরা প্রশ্ন করছেন, এই উন্নয়ন কি আসলে উন্নয়ন? একটা ইকো ট্যুরিজম, ইকো পুরো সিস্টেমটা ধ্বংস করা হয়েছে, পরিবেশবিদরা এমন দাবি করছেন। বন্ধুরা, আলতাদীঘি যে শালবন রয়েছে সেই শালবনের এটি একটি নতুন ওয়াচ টাওয়ার হচ্ছে। এই ওয়াচ টাওয়ার থেকে পুরো শালবনের যে সৌন্দর্য তা উপভোগ করার জন্য এই ওয়াচ টাওয়ারটি তৈরি করা হয়েছে। তবে এই ওয়াচ টাওয়ারটি এখনও নির্মাণাধীন, শেষ হয়নি। আমরা হয়তো আরও কিছুদিন পর এটা যখন নির্মাণ কাজ শেষ হবে তখন এর সার্বিক সুফলটা হয়তো তখন মিলবে। কিন্তু এই মুহূর্তে এই আলতাদীঘি শালবন চরম একটি প্রাকৃতিক বিপর্যয়ের মুখে পড়েছে। পরিবেশবিদরা বলছেন, একদিকে বিভিন্ন সময়ে এই আলতাদীঘি শালবনের যে গাছপালাগুলো রয়েছে, এই গাছপালাগুলোতে মাঝে মধ্যেই আগুন লাগছে, আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, আসলে ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে।
এখানে উন্নয়নের নামে যেটা করা হলো, এর যদি পূর্ব পরিকল্পনা থাকতো তাহলে কিন্তু এই ক্ষতিটা হতো না। এই যে বনের, আমি যদি আলতাদিঘির যে পদ্মের যে সৌন্দর্যতা, এখানে প্রায় সাত থেকে আট প্রজাতির পদ্ম ছিল, সেই পদ্মকে এখানে ফিরে নিয়ে আসাকে এখন আগের অবস্থায় সম্ভব হলেও সেটা এত দ্রুত হবে না, সেখানে প্রায় পনেরো থেকে বিশ বছরের মতো সময় লেগে যাবে। পাশাপাশি বনের আরও একটা যে বৈশিষ্ট্য, বনের যে প্রাণীকুল, বিশেষ করে বিভিন্ন প্রজাতির পাখি এখানে আসতো, তারা ধ্বংস হয়ে গেল। বনের জীববৈচিত্র্য যেটা, সেটা নষ্ট হয়ে গেল, বনের প্রাণীরা পালিয়ে গেল। সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে যে বনের গাছকে ধ্বংস করা হয়েছে।
আস্থা ও বিশ্বাসের এক যুগ পেরিয়ে বন্ধু মিতালি ফাউন্ডেশন।
এক একটি গাছ, গাছের গোড়া দেখে পরিপক্কতা কিন্তু অনুভব করা যাচ্ছে কত বড় গাছ ছিল এখানে। এবং এই গাছগুলো কিন্তু একদম ম্যাচুর পরিণত গাছ, গাছগুলি কেটে ফেলা হয়েছে। এবং এখানে আপনাদের একটু দেখাই, একটু নিয়ে আসো তো, এখানে দেখি গাছগুলোর যে সার, এটি যে মিনিমাম আপনারা দেখতে পাচ্ছেন একটা ধর অনেক বড় পরিসরে গাছের গোড়ালিটা, তার মানে গাছের যে প্রকাণ্ডটা কিন্তু অনেক বড় ছিল। এবং এই প্রকাণ্ড গাছগুলো এইভাবে এই আলতাদীঘি শালবনের দুই পাশে যত শত শত গাছ কেটে একদম উজাড় করে দেওয়া হয়েছে। বিপন্ন পরিবেশকে আরও হুমকি, চরম বিপন্ন করে তোলার জন্য এরকম একটি অপরিণামদর্শিতা এই মুহূর্তে সবচেয়ে বেশি কাণ্ডজ্ঞানহীন বলা হচ্ছে।
রংপুরে অনেকজনের কাছে অনেক কথাই শুনছিলাম আর কি, এখানে দিঘি নাকি অনেক সুন্দর, গাছপালা আছে, প্রকৃতি অনেক ভালো আছে। এখন এখান থেকে আইসা দেখি দিঘিতে পানি নাই, গাছপালা সব গেছে, খা খা করতেছে।
দুই পাশে অনেক গাছ ছিল, অনেক বড় বড় গাছ ছিল, গাছগুলো এখন কেটে ফেলছে। কেটে ফেলে কীরকম যেন খাকা করতেছে রোদে।
গাছ এমনভাবে কাটা হয়েছে, এই গাছটা মানে গড়ে উঠাতে আপনারা দেখছেন এখন প্রকৃতির কি অবস্থা। আপনার তাপমাত্রা দেখেন, যেখানে আমরা চল্লিশ ডিগ্রি তাপমাত্রা সহ্য করতে পারতেছি না, বিভিন্ন পৃথিবীর উন্নত দেশগুলোতে আরো ব্যবস্থা করতেছে কিভাবে তাপমাত্রা কমানো যায়। তাহলে আমাদের বিকল্প গাছপালা লাগানোর কিন্তু বিকল্প নাই, সেখানে আমরা গাছ না লাগিয়ে গাছকে ধ্বংস করছি। এটা একটা বিশাল সংকট এবং এই সংকট আমরা মোকাবেলা করতে পারবো না সহজে।
এই জনপদে কখনো তীব্র ঠান্ডা, আবার কখনো তীব্র রোদের ঝাঁঝে উত্তপ্ত হচ্ছে প্রাণ প্রকৃতি। এ অবস্থায় এই গাছ কাটার উন্নয়নের উৎসবকে চরমভাবে বিরোধিতা করছেন পরিবেশবিদরা।